মারবা নাকি? মারবা নাকি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি ভালো আছেন?
এই তলা রাখছি বলে ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি। তো ধান কেমন হয়েছে এবার?
ধান তো মনে করেন সরে ভালো হয়েছে, কিন্তু মনে করেন যে কিছু কিছু জায়গায় নষ্ট হয়েছে বৃষ্টির কারণে, মানে ধান পড়ে যায়, হ্যাঁ ধান নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, ওই ঝড়ে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ ধরে
আচ্ছা বাইরে আমি একটু কাজ বাদ দেন, কথা বলতে আছি।
বলেন।
আমরা আইছি যে আমাদের সামনে তো নির্বাচন, এবার তো আমরা ই করতেছি, মানে ইসলামিক দলের সাপোর্ট করতেছি, ইসলামিক দলের সাপোর্ট করতেছি।
হ্যাঁ নির্বাচন
আর ইসলামিক দলে ভোট দিলে তুমি জান্নাতে যাইতে পারবা, দেশে দিন প্রতিষ্ঠা হবে। তাই আমার দলে ভোট দিবা, ঠিক আছে?
আপনারা দিন প্রতিষ্ঠা করবেন আসছেন, ঠিক আছে কি?
হ্যাঁ হ্যাঁ।
তো প্রকৃত মুসলমানই না,
আর প্রকৃতি মুসলমান না,
না প্রকৃত মুসলমান না।
তো মুসলমান শব্দ অর্থ কি? মুসলমান শব্দ অর্থ হলো আত্মসমর্পণকারী এবং যারা আল্লাহর যে বিধান, যে যাদের বিধানের সমস্ত আইন মাইনে চলে, তাই তো মুসলমান। আমরা তো মাইনে চলি।
আমি কোরআন থেকে আপনার ব্যাখ্যা দিতেছি, আপনি শুনেন, আপনি শুনেন।
হ্যাঁ, কি ব্যাখ্যা দেবো তুমি?
প্রকৃত মুসলমান না যে, আমি শুনেন, আমি বলতেছি, দেখেন আমার কথা শুনেন, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা বলো, তুমি বলো দেখি কেন বন্ধ আছো দি?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনি শুনেন, আপনি রাগের ধ্যান করে আপনি বলি, আপনি শুনেন।
হ্যাঁ হ্যাঁ
সূরা নিসা 135 নম্বর আয়াত থেকে আমি বলতেছি আপনাকে।
আচ্ছা বলো দেখি কি প্রমাণ দিবে।
আচ্ছা, এর উপর সুপ্রতিষ্ঠিত থাকবে আল্লাহর জন্য সাক্ষী রূপে, যদি ও তা তোমাদের নিজেদের কিংবা পিতা মাতার অথবা নিকট আত্মীয়দের বিরুদ্ধে হয়। যদি সে বিত্তশালী হয় কিংবা দরিদ্র, তবে আল্লাহর উভয়ের বলিষ্ঠতর। সুতরাং ন্যায় প্রতিষ্ঠাতা করতে তোমরা প্রবৃত্তির অনুসরণ করো না। আর যদি তোমরা ঘুরিয়ে পিছিয়ে কথা বলো কিংবা এড়িয়ে যাও, তবে আল্লাহ তোমরা যা করো সে বিষয়ে সমগ্র অবগত। চাচা, আমি যে আয়াতটা বলছি আপনি কি বুঝছেন?
হ্যাঁ বুঝছি, আর যাই বুঝছি বুঝছি, ভোট দিবে না না করে তো এই কথা ওকে।
আপনি কি বুঝছেন? ভোট না, আপনি চিল্লায়েন না, আপনি চিল্লায়েন না।
হ্যাঁ হ্যাঁ
1971 সালে যুদ্ধের পরে, যুদ্ধের সময় আপনারা যে গণহত্যা করছেন, পাকিস্তানদের সাহায্য করছেন, মহিলাদের নারী নির্যাতন করছেন, আপনি এটা কি আপনারা যে এটা বলি আপনারা ঘুরে বসে গেলে অন্যদিকে যান, কে তা যাবেন কে রে?
হ্যাঁ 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 হ্যাঁ
আপনারা বাংলাদেশে স্বাধীন চান নাকি? বাংলাদেশে ভালো চান নাকি?
হুম।
তাহলে আপনি তো ভোট দিবেন, আপনি প্রকৃত মুসলমান তাহলে আপনারা
তুমি মুসলমান শিখাবে নাকি?
ঠিক না মানে আমি তো বললাম, আমি তাই আমি প্রমাণ দিলামই, ঠিক না মানে জান না আপনার কাম নষ্ট হয়েছিল আমার এনে।
হ্যাঁ মুসলমান শিখাবা? মুসলমান শিখাবে নাকি? ওরা বলা যায়
আমার ভোট দিম না, আমি ভোট দিম না, আমি ওটার মধ্যে কারণ কথা আছে।
ভোট দিবে না, ভোট দিবে না যদি করবো অত ওকে তুমি ভোট দিবে দিবাই না, তো কালি সঙ্গে ওকে কান নষ্ট হয়ে গেছে।
আপনি আমার কাম নষ্ট হয়েছিল না, হ্যাঁ আপনি
তো।
কাম নষ্ট।